আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ে ট্রাম্পের কড়া সমালোচনা। এরপর জানিয়ে দিব গাজা ও পশ্চিম তীরে বারো দিনে তেরো ইসরায়েলি নিহত। এদিকে হামাস ইসরায়েল আলোচনা সর্বশেষ যে তথ্য জানা গেল। এরপর জানিয়ে দিব হামাসের সঙ্গে চুক্তিতে মরিয়া ইসরায়েল, যা বললেন গোল্ডবার্গ। আরও জানিয়ে দিব ইয়েমেনি হামলার আশঙ্কায় উচ্চ সতর্কতায় ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব সেনাবাহিনীতে যোগ দিতে ইসরায়েলে আসছে বিভিন্ন দেশের ইহুদিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। লস অ্যাঞ্জেলেসের দাবানল নিয়ে ট্রাম্পের কড়া সমালোচনা। লস অ্যাঞ্জেলেসে ভয়াবহ দাবানল চলমান থাকায় ক্যালিফোর্নিয়ার প্রশাসনের তীব্র সমালোচনা করেছেন সদ্য নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রবিবার নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে তিনি ক্যালিফোর্নিয়ার রাজনীতিবিদদের অযোগ্য আখ্যা দিয়ে বলেন, তারা জানে না কিভাবে আগুন নেভাতে হয়। ট্রাম্প আরও বলেন, এটি আমাদের দেশের ইতিহাসের সবচেয়ে ভয়াবহ দুর্যোগগুলোর একটি। তারা দাবানল নেভাতে পারছেন না, কি সমস্যা তাদের? ক্যালিফোর্নিয়া রাজ্য প্রশাসনের তথ্য অনুযায়ী দাবানলে এখন পর্যন্ত অন্তত ষোলো জন মারা গেছেন। এক দশমিক পাঁচ লক্ষ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র সরে যেতে বাধ্য হয়েছে এবং ধ্বংস হয়েছে বারো হাজারের বেশি স্থাপনা। দাবানল সবচেয়ে বেশি আঘাত হেনেছে প্যাসিফিক প্যালিসেডস এলাকায়, যেখানে পানির অভাব আগুন নেভানোর কাজে বাধা সৃষ্টি করছে। দাবানল মোকাবেলায় ডেমোক্রেট গভর্নর গ্যাভিন নিউজমের প্রশাসনের প্রস্তুতিকে ব্যর্থ বলে অভিহিত করেছেন ট্রাম্প। তিনি দাবি করেছেন, হাজার হাজার সুন্দর বাড়ি ধ্বংস হয়ে গেছে, আরও অনেক শীঘ্রই হারিয়ে যাবে, চারপাশে কেবল মৃত্যু। অন্যদিকে গভর্নর নিউজম ট্রাম্পকে লস অ্যাঞ্জেলেসে এসে ক্ষতির পরিমাণ সরাসরি পরিদর্শনের আমন্ত্রণ জানিয়েছেন। গাজা ও পশ্চিম তীরে বারো দিনে তেরো ইসরায়েলি নিহত। নতুন বছরের শুরু থেকে গাজা উপত্যকা এবং পশ্চিম তীরে ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠীগুলোর সঙ্গে সংঘর্ষে তেরো জন ইসরায়েলি সেনা ও বসতি স্থাপনকারী নিহত হয়েছেন। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে দখল দেশটির মিডিয়া। টাইমস অব ইসরায়েল জানিয়েছে, গত ছয় জানুয়ারি পশ্চিম তীরে সংঘর্ষে তিনজন ইসরায়েলি নিহত হন, বাকি এগারো জন বিভিন্ন অভিযানে গাজার উত্তর পূর্বের বেইত হানুনে নিহত হন। ওই বেইত হানুনে সংঘর্ষে দুইজন ইসরায়েলি নিহত হন। সাত জানুয়ারি গাজার ওই এলাকায় আরও এক ইসরায়েলি সৈন্য নিহত হন এবং আট জানুয়ারি নিহত হন তিনজন। সর্বশেষ এগারোই জানুয়ারি বেইত হানুনের সংঘর্ষে চারজন ইসরায়েলি সেনা নিহত হন এবং আরও ছয়জন আহত হন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী জানিয়েছে, এ নিয়ে হামাসের বিরুদ্ধে স্থল অভিযানে নিহত ইসরায়েলিদের সংখ্যা এখন চারশো দুইয়ে পৌঁছেছে। গত বছরের সাত অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলার নতুন কেন্দ্রবিন্দু এখন উত্তর প্রান্ত, যেখানে হামাসের বিরুদ্ধে আইডিএফ সম্প্রতি তাদের অভিযান আরও তীব্র করেছে। জাবালিয়া ও বেইত লাহিয়া এলাকার পর ইসরায়েলি সেনারা বর্তমানে বেইত হানুন এলাকায় অভিযান চালাচ্ছে। হামাস ও ইসরায়েল আলোচনা সর্বশেষ যে তথ্য জানা গেল, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস জানিয়েছে, তারা গাজা উপত্যকার যুদ্ধবিরতি চুক্তির বিষয়ে একটি খসড়া চুক্তি সম্পন্ন করেছে, যা ইসরায়েলের অনুমোদনের অপেক্ষায় রয়েছে। সংগঠনটির পক্ষ থেকে শনিবারের এই ঘোষণা উভয় পক্ষের মধ্যে শত্রুতা বন্ধ করার প্রচেষ্টায় সম্ভাব্য অগ্রগতির ইঙ্গিত দিচ্ছে। হামাসের মুখপাত্র জিহাদ তাহা এদিন লন্ডন ভিত্তিক প্যান আরব সংবাদ মাধ্যম আল আরাবি আল জাদিদ টিভিকে জানান, মধ্যস্থতাকারীরা যুদ্ধবিরতির এবং বন্দি বিনিময়ের শর্তাবলী নিয়ে একটি খসড়া চুক্তি চূড়ান্ত করেছে। তিনি এ সময় উল্লেখ করেন যে দোহায় ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর প্রতিনিধি এই ব্যবস্থাগুলোর অনুমোদন এবং চুক্তি স্বাক্ষরের জন্য অপেক্ষা করা হচ্ছে। এদিকে সাম্প্রতিক যুদ্ধবিরতির আলোচনাগুলো ইতিবাচকভাবে এগিয়েছে বলেই জানা গেছে। কাতার ভিত্তিক আল আরাবি টিভি জানিয়েছে, হামাসের কর্মকর্তারা বলেছেন, আলোচনাগুলো চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছে। একই সঙ্গে চুক্তি চূড়ান্ত করতে পরবর্তী কয়েক ঘণ্টা খুবই গুরুত্বপূর্ণ বলেও বর্ণনা করা হয়েছে। হামাসের সঙ্গে চুক্তিতে মরিয়া ইসরায়েল, যা বললেন গোল্ডবার্গ। সম্প্রতি হামাসের সঙ্গে বন্দি বিনিময় আলোচনায় অগ্রগতি হওয়ার পর গাজা উপত্যকা থেকে দ্রুতই নিজেদের সেনা প্রত্যাহারের পরিকল্পনা অনুমোদন করেছে ইসরায়েল। ইসরায়েলি সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, ইসরায়েল ও হামাসের মধ্যে বন্দি বিনিময় চুক্তির নব্বই শতাংশ বিবরণ ইতোমধ্যেই চূড়ান্ত হয়েছে। এমন প্রেক্ষাপটে ইসরায়েলি রাজনৈতিক ভাষ্যকার ওরি গোল্ডবার্গ আল জাজিরাকে বলেছেন, একটি যুদ্ধবিরতি চুক্তি সম্পন্ন হওয়ার বিষয়ে বাস্তব আশা রয়েছে, যা হামাসের সঙ্গে আলোচনার মাধ্যমে স্থির হতে চলেছে। তবে এটি হামাসের চেয়ে ইসরায়েলের অবস্থানের সঙ্গে বেশি সম্পর্কিত।
গোল্ডবার্গ বলেন, আমার মনে হয় নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের জন্য কিছু করে দেখানোর একটা চাপ কাজ করছে ইসরায়েলের ওপর। তবে হামাসের ওপর কোনোরকম চাপ নেই, কেননা যুদ্ধ শুরুর পর থেকেই হামাস তার দাবিতে এবং আলোচনার অবস্থানে খুবই স্থির রয়েছে। ইয়েমেনি হামলার আশঙ্কায় উচ্চ সতর্কতায় ইসরায়েল। ইয়েমেনের জনপ্রিয় হুথি আন্নাসরুল্লাহ গোষ্ঠী ইসরায়েলে নতুন করে হামলা চালাতে পারে, এই আশঙ্কায় দখলদার ইসরায়েল সরকার উচ্চমাত্রার সতর্ক অবস্থায় রয়েছে বলে খবর পাওয়া গেছে। ইয়েমেনে ইঙ্গো মার্কিন ইসরায়েলি যৌথ বিমান হামলার প্রতিশোধ নিতে হুথিরা এ হামলা চালাবে বলে জানতে পেরেছে ইসরায়েলি নিরাপত্তা সংস্থাগুলো। ইসরায়েলের টিভি চ্যানেল টুয়েলভ শনিবার এক প্রতিবেদনে বলেছে, আর নাসরুল্লাহর প্রতিশোধমূলক হামলা ঠেকাতে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে। চ্যানেলটি জানায়, একদিন আগে মার্কিন, ব্রিটিশ ও ইসরায়েলি সেনারা যৌথভাবে ইয়েমেনের বিভিন্ন অবস্থানে ব্যাপকভাবে বোমাবর্ষণ করার পর তেলআবিব এ আশঙ্কা প্রকাশ করছে। প্রতিবেদনে আরও বলা হয়, ইয়েমেনের হুতি আন্নাসরুল্লাহ গোষ্ঠী অচিরেই প্রতিশোধমূলক হামলা চালাতে পারে বলে প্রকৃত হুমকি রয়েছে। এর আগে শুক্রবার ইয়েমেনের আলমাসিরা টেলিভিশন জানায়, ইসরায়েলি মার্কিন ব্রিটিশ যুদ্ধ বিমানগুলো রাজধানী সানার উত্তরে অবস্থিত আমরান প্রদেশে ব্যাপকভাবে বোমাবর্ষণ করেছে। এছাড়া হুদেইদাহ ও রাস ইসা বন্দরেও হামলা চালিয়েছে যৌথ আগ্রাসী বাহিনী। সেনাবাহিনীতে যোগ দিতে ইসরায়েলে আসছে বিভিন্ন দেশের ইহুদিরা। ইসরায়েলের সেনাবাহিনীতে যোগ দিতে তেলআবিবে আসছে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য সহ বিভিন্ন দেশের ইহুদি নাগরিকরা। ইসরায়েলি মারিব সংবাদপত্র জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে দেড় শতাধিক বিদেশি নাগরিক ইসরায়েলে পৌঁছাবে। প্রতিবেদনে বলা হয়েছে, এসব লোকজন যুক্তরাষ্ট্র, রাশিয়া, কানাডা, ফ্রান্স, যুক্তরাজ্য, Costa Rica, Denmark, Mexico, Netherlands, Spain এবং অন্যান্য দেশের নাগরিক। এর আগে ইসরায়েলি রাজনৈতিক ভাষ্যকার ওরি গোল্ডবার্গ আল জাজিরাকে বলেছিলেন, ইসরায়েলি সেনারা নজিরবিহীন সংখ্যায় মারা যাচ্ছে। এছাড়া চাকরি ছাড়া ও আত্মহত্যার প্রবণতা দেখা দিয়েছে। এদিকে ইসরায়েলের গণহত্যার কারণে গাজা ও পশ্চিম তীর জুড়ে উত্তেজনা বাড়ছেই। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের হামলার পর থেকে প্রায় ছেচল্লিশ হাজারের বেশি মানুষকে হত্যা করেছে ইসরায়েলিরা, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দখলকৃত পশ্চিম তীরের ভূখণ্ডেও ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে এ পর্যন্ত অন্তত আটশত চুয়াল্লিশ ফিলিস্তিনি নিহত এবং ছয় হাজার সাতশো জনের বেশি আহত হয়েছেন।